দূষণের জেরে রবীন্দ্র সরোবরের পথ হারিয়েছিল পরিযায়ী পাখির দল। তবে চলতি হেমন্তে আবার ঝাঁকে ঝাঁকে পরিযায়ীর দেখা মিলল কলকাতার ফুসফুস রবীন্দ্র সরোবরে। করোনার জেরে দীর্ঘ লকডাউনে দূষণ অনেকটাই কমেছে, আর দূষণ কমতেই ৪-৫ বছর পরে হেমন্তের অতিথিরা হাজির শহরে।
4 থেকে 5 বছর পর ফের রবীন্দ্র সরোবর লেকে দেখা গেল এই হেমন্তে পেন্টেড স্টর্ক, অর্থাৎ বিদেশীয় পাখি।
ঝাঁকে ঝাঁকে পরিযায়ীকে দেখে বেজায় খুশি লেক চত্বরে আসা প্রাতভ্রমণকারীরা। দূষণমুক্ত রবীন্দ্র সরোবরের পক্ষে জোর সওয়ালও করেছেন তাঁরা।
এটা একটা জাতীয় সরোবর। এই জাতীয় সরোবর কলকাতার 8 কিলোমিটার রেডিয়াসের বিস্তীর্ণ অঞ্চলে প্রচুর অক্সিজেন ছড়ায়। কোভিড পরিস্থিতিতে যেখানে অক্সিজেনের হাহাকার পড়েছে এবং মানুষ মারা যাচ্ছে শ্বাসকষ্টে, সেখানে এই যেখানে অক্সিজেন তৈরি হয় সেই অক্সিজেন বন্ধ করে দিয়ে এ ধরনের প্রোগ্রাম হলে যে ক্ষতি হবে সেটা অপূরণীয় ক্ষতি।
আমাদের আরও সচেতন হতে হবে, আরও আমাদের মান্যতা দিতে হবে কোর্টের কথাকে, গ্রিন বেঞ্চের কথাকে।
ছট পুজোর ধরুন এখানে তো বহুদিন ধরে ছট পুজো হয়ে আসছে। এখন হাইকোর্টের একটা অর্ডার আছে যাতে ছট পুজো না হয়, সেই জন্য এটা মেনে চলা উচিত।
গত বছর নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে ছট পুজো হয়েছিল রবীন্দ্র সরোবরে। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছিল।
এই যে ভায়োলেশন হচ্ছে, এগুলো তো ছট যাত্রীরা করছে না, এটা হলো গুন্ডা মাস্তান, এগুলো এরা এসে ভোরবেলা তালা ভাঙছে। তা যখন তালাটা ভাঙছে তখন তো প্রশাসন মানে আইন ভাঙছে, আইন ভাঙলে তো আইন রক্ষক কে? প্রশাসন। তাহলে প্রশাসন মানে পুলিশের থাকা দরকার ছিল, তাহলে পুলিশ ছিল না কেন, এইটা আমাদের প্রশ্ন। এমনিতেই তো সাঁতরাগাছি ঝিলটা নষ্ট হয়ে গেছে, আমি যারা পাখি বার্ড লাভার তাদের কাছে শুনলাম। তা এইভাবে যদি প্রতি বছর যদি পাখিগুলোকে তাড়িয়ে দেওয়া হয় তাহলে কি করে হবে?
এবছর বিষয়টি সুপ্রিম কোর্টের বিচারাধীন। এবছরও আগের বছরের মতো নির্দেশ অমান্য হবে না তো, আশঙ্কা করছেন পরিবেশবিদরা।
বাধা নিষেধ থাকা সত্ত্বেও অনেকে গেট ভেঙে ঢুকে গেছিল, তার ফলে জল দূষণ হয়েছিল, বাতাসে দূষণ বেড়েছিল, যেহেতু পটকা ফাটানো হয়েছিল, কালী পটকা। সাউন্ড পলিউশন প্রচণ্ড হয়েছিল, ডিজে মিউজিক ছিল এবং আতশবাজির আওয়াজ টাওয়াজ ছিল। এছাড়া লাইট পলিউশন ছিল, খুব হাই পাওয়ার লাইট, তাতে পাখির প্রচুর ক্ষতি হয়েছিল, পাখিরা সব উড়ে গেছিলো। তো আমরাও আশা করছি এইবার প্রায় 10 বছর বাদে এবার অনেক বেশি পাখি লেকে এসছে। পেন্টেড স্টক আছে, হ্যাঁ, নানান রকমের সাইবেরিয়া থেকে পাখি এসে, দূর দূর থেকে 60-70 রকমের প্রজাতির পাখি এসছে।
পাখির আনাগোনা বেড়েছে রবীন্দ্র সরোবর লেকে, যা পরিবেশ ও জীব বৈচিত্র্যে ভারসাম্য রক্ষার জন্য খুবই জরুরি। ছট পুজোর জন্য যে ঘাট তৈরি হচ্ছে সেখানে ছট পুজো হোক, একযোগে বলছেন পরিবেশবিদ থেকে প্রাতভ্রমণকারী সকলেই।
ক্যামেরায় সোনাই ঘোষের সঙ্গে অভিরূপা সাহা, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।